দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত কিন্তু দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার এগারো জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা রয়েছি দর্শক যেই পাশটাতে শুকনো মোটা তাজার উপযোগী বাচ্চা ছাড়া গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে, এখানটা একটু দেখাবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তবে মোটামুটি এই পাশটাতে আমরা শেষ সময়ে দর্শক, হাটটা একটু অনেকটাই ফাঁকা হয়ে গেল। তবে এই ভাইয়ের কালেকশনটা একটু দেখাই আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি বাড়ি।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বেচা কিনা তো ভালোই হলে লাস্টে খারাপ।
শেষে একটাই না আরও আছে?
একটাই আছে।
শেষে একটাই। জুয়ান বয়সটা না এটার? বয়স কিন্তু জুয়ান দর্শক, তবে আরা ফ্রেম ভালো আছে, গঠন বেশ ভালো আছে, অনেকটা লোড হবে। কত চাইছিলেন দাম এটা আজকে?
চাওয়া চাই তো পঞ্চাশ পারছে আনো,
এখন কত চাইছেন?
এখন উনপঞ্চাশ আশি সাড়ে ছয়চল্লিশ দাম।
সাড়ে ছয়চল্লিশ পর্যন্ত কাস্টমার আছে। শেষে উনপঞ্চাশই না আর একটু ভাঙা যাবে? দাম বলছেন নাকি আপনারা?
দেখি দিবি এখন লাস্টে এটা আছে, এখন লাভ লস এখন
দেওয়াই লাগবে, লাভ লস মানে দিয়ে যাওয়ারই চিন্তা ভাবনা, দিয়ে যাওয়ারই চিন্তা ভাবনা কিন্তু আছে দর্শক।
দিয়েই যাবো। হ্যাঁ দিয়ে যাবো।
ছয়চল্লিশ কি পর্যন্ত কিন্তু বলছে দর্শক, শেষে পঞ্চাশ একটু ভাঙে চায়, উনপঞ্চাশ পর্যন্ত কিন্তু চাওয়া পাওয়া। দর্শক এই পাশে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারই তাহের ভাই রয়েছে। কি খবর, কেবল কালেকশন না আগে থেকে ধরে আছেন?
কেমন করলাম
এখনকারই কালেকশন। কতই কালেকশন এটা মোটামুটি? তেতাল্লিশ না বিয়াল্লিশ?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কি আজকে কি ধরবেন না বাঁধবেন?
বলছি, দেখি কি করা যায়।
দেখি শেষ সময়েরই কিন্তু কালেকশন দর্শক, বিয়াল্লিশের কালেকশন। কত আসা আপনার এখন? এখন কত হলে দেওয়া যাবে?
দেখি চেষ্টা আছি, পাঁচশো হাজার টাকা লাভ হলে ছাড়
দাম পড়ছে বন্ধ কাস্টমার?
বলছে, কিনা দামটা বলে,
কিনা দামটা বলে একটু লাভ চাইছেন না দর্শক? বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু ওনার কেনাই আছে, শেষে একটু উপর চাই দর্শক, কেনা দাম কিন্তু অলরেডি দিচ্ছে। এই টার্গেটে গরু দেওয়া যাবে কিনে। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
নাম্বার দিতেই হবে।
হ্যাঁ দেন নাম্বার দিয়ে দেন।
Zero one seven nine seven eight one five four eight two.
Zero one seven nine seven eight one five four eight two এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে শুকনো হাড্ডি গরুর কাছে পাবে।
জি ইনশাল্লাহ পাবো,
আর কিনে নিয়ে তো সাহায্য দেওয়া যাবে না, দূরে যদি কামানো।
দেওয়া যাবে, সমস্যা নেই।
দর্শক কেনাকাটার সঙ্গেও কিন্তু ভাই থাকে, কিনে নিয়ে সাহায্য পাবে। দর্শক দেখছি কিন্তু ভাই শেষ সময় কি অবস্থা আপনার?
ভালো ভাই,
বেচা কিনা হয়েছে সব মিলিয়ে ভালো? কয়টা আছে আরো?
আর চারটে আছে,
চারটা। কি দিয়ে যাবেন না নিয়ে যাবেন বাসায়? কাছাকাছি দামে কি কাছাকাছি আছে কাস্টমার?
যদি বল দামে হয় দিয়ে যাবো, না হলে আছে।
দু একটা দেওয়া যাবে আশা করা যায়।
হ্যাঁ দেওয়া যাবে দুই এক।
কাস্টমার দর্শক দাম কিন্তু কাছাকাছি আছে,
দাম বলতেছি এটা এটা চুয়াল্লিশ কয় ভাই, পঁয়তাল্লিশ হলে দিতাম।
আর এক হাজার শেষে আপনাদের দাবি।
চার দাঁত গরু, চার দাঁত।
বয়সও ভালো দর্শক, চার দাঁত কেবল, চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বলে, শেষে আর এক হাজার। আর ওই জোয়ানটা
এটা বিয়াল্লিশ কয় ভাই, আর এক হাজার হলে দিতাম।
এটা বিয়াল্লিশ বলে, এটা কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত কাস্টমার আছে দর্শক, শেষে আর এক হাজার, অল্পর জন্য বাদে আছে। আর দুটা কই আপনাদের?
ওইদিকে আছে, ওইদিকে চার দাঁত গরু আছে দুইটা,
ওই চাচার গরু আছে। আচ্ছা নাম্বারটা বলুন তো আপনার।
ওইদিকে ধরতে Zero one seven three nine
Zero one seven three nine
one six two zero six zero.
one six one six two zero six zero, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে এই সাইডটাতে পাবে।
এই নাম্বারে কল করলে পাবে।
দর্শক সারা হাড্ডিগুলির সঙ্গে কিন্তু ভাইরা থাকে। যদি এই ধরনের গরু কালেকশন করতে চান দর্শক, স্পট কিন্তু এনারা দশ বারোটা পর্যন্ত কিন্তু কালেকশন থাকে এনারা।
গরু ভালো, আরো ভালো মানেরও আছে ভাই। হ্যাঁ, সব সময়ের জন্য দশ বারোটা থাকে আমাদের কাছে।
দূরে দূরের যদি কেউ সাহায্য চায় কিনে নিয়ে দেওয়া যাবে তো।
এখনো পাঁচ ছয়টা আছে ভাই।
এখনও পাঁচ ছয়টা আপনাদের আছে হাটে, ওই পাশে তো গেলে পাঁচ বিক্রি পাঁচ ছটা হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রিও করছি পাঁচ ছয়টা।
আর দূরে যদি কেউ কোনো খামারের সাহায্য চায় কিনে নিয়ে দেওয়া যাবে তো, সময় দেওয়া যাবে, সময় দেওয়া যাবে,
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে। হ্যাঁ, সব সময়ের জন্যই মানে আমাদের গরু থাকে, আর আমরা কিনেও যদি গরু চাই তাহলে দিতে পারবো, ভালো মানের গরু দিতে পারবো।
যাতে কিনে নিয়ে সাহায্য পায়, ভালো মানের গরু নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ যাবে।
আর এই পাশটাতে তো আছেন, আইডিয়া তো ভালো আছে, আইডিয়াতে কোনো ঘাটতি নেই।
হ্যাঁ।
দর্শক সারা হাড্ডি গরুগুলির সঙ্গে কিন্তু ভাইরা থাকে, রেগুলারই থাকে, কিনে নিয়ে সুন্দর হেল্প পাবেন। নাম্বার দেওয়া থাকলে ভাইয়ের প্রয়োজনে কন্ট্যাক্ট করবে। চাচা ভালো আছেন? মন মেজাজ ভালো আছে আজকে? বেচা কিনা হয়েছে একটু মাত্র?
দুই আনা হয়েছে
শেষে এই দুটা জোড়া কিরকম রাখছিলেন? এটা কিন্তু কালারফুল একটু বাচ্চা গাভি দর্শক, এটা একটু কালার ড্যাম কালার কিন্তু গঠন,
এটা পঁয়তাল্লিশ করে, ওটা পঞ্চাশ।
এটা পঁয়তাল্লিশ পর্যন্ত বলে, আর এটা পঞ্চাশ। এই দামে হচ্ছে না, উপর চাইছেন কয় হাজার ঘাটতি?
আচ্ছা, আটচল্লিশ হলে দিন হয়।
আর একটু করে চাই দর্শক, তবে এটা একটু দাম কম আছে, পাশেরটা কিন্তু পঞ্চাশ চাই, এটা চুয়াল্লিশ বেচা কিনা।
হ্যাঁ, এটা চুয়াল্লিশ হলে দিতাম,
আর এটা কি একান্ন না বাহান্ন?
এটা আটচল্লিশ হলে দিন হয়।
আটচল্লিশ হলে দেওয়া যাবে দর্শক। এটি কিন্তু আটচল্লিশের ভিতর বেচা কিনা, মানে পঞ্চাশ চাওয়া দাম, এটি পঞ্চাশ চাওয়া দাম, আর এটি চুয়াল্লিশ বেচা কিনা, বেচা কিনা কিন্তু এটি চুয়াল্লিশের ভিতর দর্শক। দুটাই কিন্তু, দুটাই তো নতুন জোয়ান বয়স না, নতুন জোয়ান বয়সের গাভী গরু কিন্তু দর্শক এগুলো। চাচা ভালো আছেন? কই আপনাদের গরু কয়টা টোটাল? আরো সাতটা রয়ে গেছে। এই পাশে এটা কি জোড়া যাচ্ছে না ছেঙে ছেঙে যাচ্ছে? জোড়া কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দুটাই তো জোয়ান মনে হয় না? দুটাই কিন্তু জোয়ান বয়সের গরু দর্শক এগুলো। এক লাখ পঁচিশ চাওয়া। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
সর্বোচ্চ বলে একশো কমে না, বলে দু হাজার এক হাজার কম বলে,
মানে অল্প কিছু একশোর কম দিচ্ছে। আর আপনারা একশোর উপর চাইছেন, একশোর মধ্যে হলে বেচা কেনা হবে। একশোর একটু উপর কত? একশোর উপর কত?
পাঁচ হলে দিব।
এক লাখ পাঁচের ভিতরে। এখনো তো অনেকখানি ঘাটতি তাহলে দর্শক। এক লাখ পাঁচের ভিতরে কিন্তু বেচা কেনা হবে, আর এক লাখ ভাঙে কিন্তু দাম দিচ্ছে। আরগুলা কই আপনাদের?
আছে ওই
আচ্ছা এই জোড়াটা কত? এটা ওই জোড়াটা কত নেবে চাওয়া দাম?
এক লাখ পঁচিশ।
আর বেচা কিনা হবে কত? ওগুলো সাত সাত করে বেচা কেনার আশা এটাও এক লাখ পাঁচের ভিতর। দর্শক এই জোড়াটাও কিন্তু এক লাখ পাঁচের ভিতর বেচা কেনা হবে। এগুলা বয়স ভালো দর্শক, কেবল চার দাঁত করে বয়স। আর দেখতেই পাচ্ছেন গঠন অনেকটাই লম্বা চড়া, কালারফুল কিন্তু লাল টুকটুকে। দেওয়া যাবে তো কালেকশন করে দূরে যদি কোনো খামারি চায়। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Seven four five zero five one three double one.
Zero one seven four five zero five one three double one. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সারা হাড্ডি গরুতে পাচ্ছে। দর্শক এই ধরনের গরু যদি কালেকশন চান, আমাদের চাচারা কিন্তু এই পাশটাতে রেগুলারই থাকে, নিতে পারেন কালেকশন করে। আর শেষ সময়ে দর্শক কিন্তু কালেকশন এখনো ভরপুর রয়ে গেছে। দর্শক এখানে কিন্তু আমরা একটা কালারফুল দেখছি, শুকনো দর্শক, একটু কেবল দু দাঁত, বাছুরে সব খাইছে নাকি, একটু শুকনো তো বেশি মনে হচ্ছে। কত চাইছেন দাম এটার?
সব পঁচপান্ন
পঞ্চান্ন কিন্তু চাওয়া দাম দর্শক, বয়স বেশ ভালো, কেবল দুই দাঁত, একটা বাচ্চা সম্ভবত হবে এটির দিচ্ছে। কত পর্যন্ত দাম বলে ভাই সর্বোচ্চ?
এই পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ ছয়চল্লিশে দেওয়া যাচ্ছে না। কত চাইছেন আশা কত আপনার?
সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ, মানে দুই তিন হাজার ঘাটতি আছে এখনো টার্গেট থেকে। টার্গেট থেকে কিন্তু এখন অনেকটাই ঘাটতি দর্শক। এটা আপনার দর্শক, এটিও কিন্তু আমাদের এই চাচারই কালেকশন ছিল, দুই দাঁত বয়স। বেচা কিনা কি সাতচল্লিশের ভিতরে নেবেন না একটু কম আছে?
আটচল্লিশ সাড়ে আটচল্লিশ
ওই ভাই তো সাতচল্লিশ চাইছে।
চাই না
হ্যাঁ চাইছে দর্শক, সাতচল্লিশ আটচল্লিশের ভিতরে কিন্তু বেচা কিনা।
কেবল দুই জাত গরু দুই।
হ্যাঁ বয়সও বেশ ভালো আছে, সুন্দর বয়স দর্শক। এগুলা গরুতে কিন্তু বাচ্চা নেওয়া যাবে, আরও অনেকগুলি বাচ্চা নেওয়া যাবে, আর মোটা তাজা করলেও করা যাবে দর্শক। বড় ভাই কত হলো এটা? কত হলো? কত হলো ভাই? ও দর্শক আমরা আরো কিছু দেখাই আপনাদের এই পাশ থেকে। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা হয়েছে ভাই আপনার? একটা একটাই শুরু থেকে একটাই ধরে আছেন না বেচা কিনা হয়েছে? একটা একটা বেচা কিনা হয়েছে। এটা কত চাইছিলেন দাম আজকে? পঁয়ষট্টি কিন্তু চাওয়া দাম। ফ্রেম কিন্তু বেশ ভালো দর্শক, মাথাটা দেখতেই পাচ্ছেন সিংহের। এগুলা কিন্তু উন্নত বংশের জাতের গরু। কত পর্যন্ত বলে কাস্টমার সর্বোচ্চ? সাতান্ন বলে, দেওয়া যাচ্ছে না সাতান্ন। কত আশা কত বেচা কিনা? ষাটের ভিতরে হলে দেওয়া যাবে। নতুন জানতো না? হ্যাঁ ভাইকে নিচ্ছি তো দর্শক। বয়স কিন্তু কেবল সাত হবে এটির, লম্বা ছাড়া বেশ ভালো দর্শক। বড় ভাই ভালো আছেন? জোড়া কত ভাই দুটাই? এটা তো একটু বেশি মনে হচ্ছে মাংস, এটা একটু বড় আছে। ওটা কত বেচা কিনা একটু বলেন তো? পঞ্চাশ ভাঙিয়ে বেচা কিনা করবেন, তাও দাম দিচ্ছে না। আর এটা এটা বেচা কিনা হবে কতের ভিতর? পঁয়তাল্লিশ হলে দেওয়া যাচ্ছে। দুটাই তো নতুন জোয়ান না? দুটাই কিন্তু বয়স জুয়ান বয়স দর্শক এগুলা।
এটি কিন্তু পঞ্চাশ ভাঙে, সাতচল্লিশ আটচল্লিশের ভিতর, আর এটি কিন্তু পঁয়তাল্লিশের ভিতর বেচা কিনা দর্শক। সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত এই হাড্ডি গরুগুলির কাছ থেকে দর্শক একটু ঘুরে ঘুরে দেখালাম আপনাদের কেমন দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।